তারাবির নামাজ একখান আছে নিরি ভাই? আহা, হেতে তো মনে করো তারাবি আইয়ে ন, আহার হেতে কয় রোজা আইতেছে না, ক বোঝা আইয়ে কি আইয়ে? রোজা কি এটা বোঝা? রোজা এটা নহে বোঝা, এটা জান্নাতে যাওয়ার পথটা সোজা। বন্দা যত ইবাদত করে সবের ভিতরে ভেজাল আছে না নাই? ছোটবেলায় যখন নামাজ পড়লাম মা মারব আর মা আর একদিন খানা বন্ধ করে দিস, যেটির কানে কানে কই দিছে তুই খাওয়াই দিও আর ঘরে জায়গা নাই। আল্লাহ আকবার বলেন না। এরপরে মার ডরে নামাজ পড়ছি, সকালবেলা মুক্তবুর হুজুরের নামাজের লাইট ধরতো, এই জন্য হুজুরের ডরেও নামাজ হচ্ছে, ঠিক নি রে ভাই? এরপরে রাজনৈতিক নেতা যারা আছে নির্বাচন এলে নামাজ পড়ে, ঠিক নি? ইয়ানের ভিতরে তো ভেজাল। এরপরে নির্বাচন যখন আসে টুবি অজ্ঞা মাথার দেয়, হাঞ্জি অজ্ঞা মাথার দেয়, হায়দাম অজ্ঞা মাথার হিন্দি আছে না নাই? পুরোটাই সাদা, মনে জান্নাত থেকে ফালাই আইছে, ঠিক নি? তাইলে হেরা সালাম আলাইকুম ভোটার ভাই, সালাম আলাইকুম, সালাম আলাইকুম ভোটার ভাই। এরপরে দেখলে কোলাকুলি, ভোটের হরে কোলাকুলি না কিলাকিলি, তাইলে ইয়ানো তো ভেজাল, কোরবানির মধ্যে ভেজাল। যদি কইতে বলে একটুরাও খাইতে নাইতেন না, তাহলে মেরকুইয়া ছাগল গরু যেগুলো এগুলো বেচা হইতো, এইভাবে দুই লাখ টাকা তিন লাখ টাকার গরু বেচা হইতো না, ঠিক নি? একটুরাও খাইতে ইতেন না। এটার প্রমাণ হইলো হাতে নিয়োগ করছে, মরি যায় আইসিইউর ভিতরে ঢুকা লাইছে, নিয়ত করিয়া লাইছে, ওকে ছাগল দিব, কি দিব? এবার হাতে দতরাটে যায় ঘুরি ঘুরি চায় জিজ্ঞা একেবারে মেরকুইয়া একেবারে হুন মরি গেছে, হিগে হাতে কিনে আসে না নেই? দেখছেন জালিম কথা কয় না। তাইলে ইবাদত হাতে কোরবানির মধ্যে ভেজাল, হজের মধ্যে ভেজাল, হাতে হজরত না ইয়া আলহাজ নেম প্লেট লাগালাইছে, আলহাজ আছে না নাই? আলহাজ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় তো নবীর হযরত তোর এক হাজার হজরে একসাথ করো, নবীর হজরে এক পাল্লা রাখো, কার হজটা আব্দুল আমি হবে? এরপর আলহাজ মুহাম্মদ কয়নি হযরত আবু বকর হজ করেছেন কিনা? আলহাজ আবু বকর কইছিনি। হযরত ওমর হজ করেছেন কিনা? আলহাজ ওমর কইছিনি রে ভাই। ইমাম আবু হানিফা পঞ্চান্ন বার হজ করেছেন, কয়বার? আল্লাহু আকবার কয় না। আলহাজ ইমাম আবু হানিফা কয়নি পঞ্চান্ন বার হজ করার পর আলহাজ কয় না, হেতে একবার কই হেরন আলহাজ লাগাই দিছে, আছে না নাই? আমি এক জায়গায় কালেকশন করতে গেলাম, আলহাজ কিল্লাই কই না, কাই টিয়াই দিতেন না। আর কি আল্লাহ দেয় না, এটা আলহাজ না আলহাজ? এর ভরে সম্পদ দেয় না, মাইয়ের সম্পদ দেয় না, বঞ্চিত করা আছে না নাই? কথা কয় না, মাইয়ের সম্পদ দেয় না, মাইয়েরা কি দেয় না? এরপরে মাইয়ের হোলারে সম্পদ দেয়, মাইয়ের দোয়া দেয়, আছে না নাই? কথা তো কয় না, আসেনি আসেনি? কত সিটি। তাইলে ইবাদত সবগুলোর মধ্যে এত ভেজাল, জাকাতের মধ্যে ভেজাল। জাকাত যেদিন দিব হাতে কয়েকদিন একটা জাকাত দিব, এরপরে ক্যামেরা এইভাবে খিচি ধরে রেখেছে, জাকাত লইতো যা হাতে গিয়া বইয়ের তলে আছে না নাই? জাকাত তো ভেজাল। কোনটা দিয়ে হাতের বাসাই তো হারানো আছে রোজা কারে খুশি করবে আল্লাহ রাখছে। আস-সাওমু লিআনা উজজা উজজিয়া বিহি, রোজা আমার জন্য আমি এর প্রতিদান দিয়ে দেব। রোজা সওয়াব দিবেন কত লাগবে যত, আল্লাহু আকবার কয় না। রোজা সওয়াব দিবেন কত লাগবে যত, রোজা সওয়াব দিবেন কত দরকার হবে যত।
এই জন্য রোজা এটা নহে বোঝা, এটা জান্নাতে যাওয়ার পথ রোজা। আর রোজা দিছে সোজা হইবার লাই। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ইমানদাররা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে আগের আলাগুর উপর ফরজ করা হয়েছে। তবে টেনশন করিও না, কিলে দিলাম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো, যাতে তোমরা ভালো হয়ে যেতে পারো, যাতে তোমরা সোজা হয়ে যেতে পারো। নোয়াখালীর বাংলা হইল লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা কি হয়ে যেতে পারো।
সোজা যেতে পারো।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, লাব্বাইক মানে হাজির। নোয়াখালীর বাংলা হইলো আল্লাহ সোজা হয়ে গেছি। আই কি হয়ে গেছি?
সোজা হয়ে গেছে।
সোজা হয়ে গেছি। আগে বেনপুরে মেলা করছি আর করতে না। তারা বিয়ান হরিয়েন ইনশা তারাবি মানে হইলো ধীরে ধীরে পড়া।
আল্লাহ
কি পড়া?
ধীরে ধীরে
আর আরাম করে পড়া। এবার কোন যে কাজটা দ্রুত গতিতে পড়া হয় করা হয় সেটাতে পরিশ্রম কম না বেশি?
বেশি
তাহলে তারাবি মানে আরাম করা, ধীরে ধীরে পড়া। কিন্তু আঙ্গো দেশের সলাতুত তারাবি এখন সলাতুত তাড়াতাড়ি হয়ে গেছে।
তাড়াতাড়ি গেছে,
সলাতুত তারাবি না সলাতুত তাড়াতাড়ি?
তাড়াতাড়ি
হাতে মসজিদ আর যে মসজিদে হইব কাইলে হে মসজিদে হইব, হিয়ার ওই মসজিদে হইব, কোনানো আগে হয় ঠিক না বে ঠিক কথা কয় না কেন? হিয়ার হলো সুরা সুরা তারাবি ঢুকাইবে হাতে কোন আবার সুরের মধ্যে আমি না সুরা হয়, সুরা হইলে আমরা সংক্ষেপে পড়ি না, আঙ্গ গতিটা হইলো স্বাভাবিক। আপনারা দেখেন যে মক্কা মদিনায় তারাবির নামাজ আর তাদের অন্যান্য ওয়াক্তিয়া নামাজ, মাগরিব এশার নামাজ কোনো বেশ কম আছে?
একে না না না
তারা মাগরিবের যে কেরাত, এশার যে কেরাত, তাদের তারাবির নামাজের একই কেরাত। আঙ্গ দেশে হিসে খাড়াইলে বোঝা যায় এখন কি তাড়াতাড়ি চলছে না এশা চলছে, ঠিক নি? এখন কি তাড়াতাড়ি চলছে সলাতুত তাড়াতাড়ি চলছে নাকি এশা চলছে?
না
আল্লাহ এইগুলো হেদায়েত দান করুক।
আমিন।
হুজুর ইয়ে করে শেষ গেলে লাইব তো টিয়া হাইবার লাই ইমামতি ধরবার লাই তুই এভাবে উঠছ, কোরআনটা হাতে বিকৃত করিয়ে লেছে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাইলে তারাবির নামাজ ইনশাআল্লাহ পড়বো, ধীরস্থিরে পড়বো। কন ওকে কইছিল কন দিনে মরি না মাতানে মাদানে মরুন, দিনে মরি না মাদানে মরুন, হয়তো দশ মিনিট এদিক সেদিক হবে, হাতে ইটার লেভেলে মসজিদ পাল্টায় আছে না রে?
মাদানে বলো আছে আছে
আল্লাহ হেদায়েত দান করুক, কন্যা আমিন।
আমিন।
আমনে নামাজ যদি ভুল হয়ে যায়, চেঁচা ইমামের আছে না নাই?
আছে
তাড়াতাড়ি করতে যায় যদি নামাজ ভুল হয়ে যায়, ইমাম সাহেব বিশ লাখ বিশ হাজার টাকা টিয়া দিবেন হয়তো এজ এ এক্সাম্পল, কিন্তু চেঁচা কত কত হাজার টিয়া খাইব, কত লাখ কোটি টিয়া খাইব এতে, কথা বলছি। এবার আইয়েন তারাবির নামাজ ক রাকাত পড়বেন? বিশ রাকাত পড়বেন না আট রাকাত পড়বেন?
বিশ টাকা
সংক্ষেপ হইল সংক্ষেপ একা সর্বনিম্ন হইল ষাট, সর্বনিম্ন কি? সর্বোচ্চ হইল ছত্রিশ। কি কইছি কন? সর্বনিম্ন ষাট, সর্বোচ্চ হইল কত?
ছত্রিশ।
এখন ষাট পড়তে লিখতে না, বিশ পড়তে হইব। কেন?
এটা তো তারাবিটা তো আস্তে ধীরে স্থিরে আসছে, একসাথে আসে না। একসাথে কি নামাজ হাসর থেকে এত ফরজ হয়েছে? নামাজ মেরাজে মেরাজে নামাজ ফরজের আগে দুই রাকাত আল্লাহ রাসূল দুই টাইমে নামাজ পড়তেন, সকাল আর সন্ধ্যা, তাও রাকাত ছিল দুই বার, কত? দুই রাকাত। এরপরে একসাথে পাঁচটা আইসিনি। এখন একটার উপর কি হয়েছে? এজমা হয়েছে, শরীয়তের দলিল এজমা, কোরআন হাদিস এজমা কে আছে? এজমা হয়েছে ওলামায়ে কেরামের, হক্কানি ওলামায়ে কেরামের এজমা হয়েছে, মুস্তাহিদ আলেমদের এজমা হয়েছে বিশের উপর। কিসের উপর? এরপরে ইমাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজের শাসন আমলে বিশ রাকাত পড়েছেন, সুবহানাল্লাহ কয় না। আমার এই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সাধারণ কোনো মানুষ নয়, তার সামনে আল্লাহ সায়াত সাতাশটা আয়াত নাজিল করেছে তার মতের সপক্ষে। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন। আছে না নাই? কথাও কয় না। আছে না নাই? আছে না নাই? হ্যাঁ আছে। তাইলে ওমর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের দলিল, এই জন্য বিশ পড়বেন। মক্কা মদিনাতে কয় কত হয়? বিশ। সেখানে অথচ ইমাম সাহেবরা হানাফি মাযহাব নয়, তারপরেও সেখানে বিশ হয়, যাতে উম্মতের মধ্যে অনৈক্য সৃষ্টি না হয়। কথা ঠিক নেই? হ্যাঁ জানে কেউ আট রাকাত পড়ে, কেউ চার রাকাত পড়ে, কেউ বারো রাকাত পড়ে, বিশ পড়ে। একটা কথা বলবেন, যারা আট রাকাত পড়েন, এবার বলেন আটের পিঠে বিশ আছে না বিশের পিঠে আট আছে? বিশের পিঠে। যারা আট রাকাত পড়ে চলে যান, এরা ভিতর নামাজকে জমাতে পড়েননি? তাইলে আপনি যে জমাতে তা তরক করলেন, এক একা পড়লেন, সাতাশ গুণ সব থেকে বঞ্চিত হয়ে গেলেন। আর রমজানে তো সাতাশ পূরণ সত্তর, আল্লাহু আকবার কর না, তা আমরা লাভ করছেন না লস করছেন? তাইলে বিশ পড়তে হবে কত? বিশ। আল্লাহ বিশের উপর আমল করার তৌফিক দান করেন, আমিন কর। তারাবির নামাজে, তারাবির নামাজকে শরীয়তের ভাষা কিয়ামুল লাইল কইছে, কিয়ামুল লাইল, কিয়ামুল তাহাজ্জুদ কইছে কিয়ামুল লাইল। তাহাজ্জুদ নামাজ পড়লে বিশটা পুরস্কার, তারাবির নামাজটা পড়লে বিশটা পুরস্কার। সুবহানাল্লাহ। এক নম্বর, আন আবি হুরায়রা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। বুখারী শরীফের দুই হাজার নয় নম্বর হাদিস। ক যারা ঈমান ও ইহতিসাবের সাথে তারাবির নামাজ পড়বে, রোজা রাখবে, তাদের অতীতের সব গুনাহ মাফ করে দিবে কে? ইহতিসাবান, হিসাব করি, কি করি? জান্নাত মন্দর হেন না হিসাব করি, বুঝো না, হিসাব করি, সবের আশা হিসাব করি, শুদ্ধ শুদ্ধ করে ধীরস্থির, আল্লাহু আকবার বলেন না, হালাল খেয়ে। এরপরে দুই নম্বর, যারা আমার ভাইরা যারা রোজাও রাখবে, তারাবির নামাজ আদায় করবে, তারা নবজাতকের মতো নিষ্পাপ হয়ে যাবে। নাসাই শরীফের সৈয়দ ইবনে মাজাহ তেরোশো আঠাশ নম্বর হাদিস, ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবি কামিয়ামিন ওয়ালাদাতু উম্মুহু। কসে যারা রমজান, যারা রোজা রাখবে যথাযথভাবে, তারাবির নামাজটা পড়বে, কষে নবজাতকের মতো নিষ্পাপ হয়ে যাবে।
তিন নম্বর, যারা তারাবির নামাজ পড়বে, কি পড়বে? তারাবির নামাজ পড়বে, হাসরের ময়দানে সে নবীগণের সাথে শহীদগণের সাথে তার হাসর হয়ে যাবে। একজন অমুসলিম আসি বললি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি মুসলমান হতে চাই, কালিমা শাহাদাত পড়লাম, এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, রমজান শরীফের রোজাগুলি রাখি, তারাবির নামাজ আদায় করি, যদি আমার উপর যাকাত ফরজ হয় যাকাতটা যদি দিই, আমি কিয়ামতের ময়দানে কার লগে থামু? আল্লাহ নবী বলছেন মান মাতা আলা হাযা, যারা এই কাজগুলি করবে কানা মিনান সিদ্দিকিন ওয়া শুহাদা, তারা সিদ্দিকিনের সাথে উঠবে, শহীদদের সাথে উঠবে। সহিহ তারগিবের সাতশো উনপঞ্চাশ নম্বর হাদিস। চার নম্বর, যারা ইমামের সাথে জামাতে তারাবির নামাজ পড়বে সারা রাত জেগে থাকার ইবাদতের সওয়াব পেয়ে যাবে। এটা তিরমিজি শরীফ হাদিসটা আছে। তারপরে আমার ভাইরা পাঁচ নম্বর, যারা তারাবিটা জামাতের সাথে পড়বে তারা তাহাজ্জুদের নামাজের সওয়াবটা পাবে। এটা আবু দাউদ শরীফের তেরোশো সাতান্ন নম্বর হাদিস। এরপরে তাইলে আমার ভাইরা নামাজটা কি তারাবির নামাজ একা পড়বে না জামাতে? ছয় নম্বর, যারা ইমামের সাথে শেষ দিন পর্যন্ত তারাবির নামাজ আদায় করবে তারা শবে কদরের সওয়াবটা পেয়ে যাবে। এটা তিরমিজি শরীফের হাদিসটা আছে, সংক্ষেপ করি সমকন্ত। এরপরে সাত নম্বর, যারা তারাবির নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, তাদের চেহারাটা সুন্দর করে দেবে কে? আল্লাহ নবী মান কাসরা সালাতাহু বিল-লাইল হাসুনাহু বিন নাহার, রাত্রির বেলা যে যত বেশি নামাজ পড়বে দিনের বেলা তার চেহারা তত সুন্দর দেখা দিবে। আট নম্বর, যারা রাত্রের বেলা তারাবির নামাজ পড়বে, তাহাজ্জুদ পড়বে, তাদের জন্য জান্নাতের দরজাটা খোলা থাকবে। আফসুস সালাম ওয়া তিমুত তুআম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম ফাতাদখুলুল জান্নাতা বিসালাম। বেশি বেশি সালাম দাও, অন্যকে খানা খাওয়াও, এর পরে রাত্রির বেলা যখন মানুষ ঘুমায় তখন নামাজ পড়ো, তাহলে নিরাপদে জান্নাতে চলে যাইবা। এরপরে নয় নম্বর, আমার ভাইরা তারাবির নামাজ যদি আপনি পড়েন, তারাবির নামাজ তো সুন্নত, সুন্নত সবটা পেয়ে যাবেন। দশ নম্বর, তারাবির নামাজ যদি পড়েন, আল্লাহু আকবার আফজালুস সালাতে বাদাল ফরিজা সালাতুল লাইল, আল্লাহু আকবার বলেন না, সেরা নফল নামাজের সওয়াবটা দিবেন কে? এই মাসটা হইল ফেব্রুয়ারি মাস। কি মাস? এই মাসে একটা দিবস আছে চোদ্দই ফেব্রুয়ারি, এটারে বিশ্ব ভালোবাসা দিবস হিসেবে কি করে যুবক যুবতীরা পালন করে, ঠিক নি? হ্যাঁ, তারা এইভাবে গণে, শুক্র শুক্র আসতো তিন শুক্র হলো, কাইল হলো শনিবার, শকিবা আর কলো, নাউজুবিল্লাহ কন না। এইভাবে হ্যাঁ তারা এইভাবে গণে। এবার গণিত নিয়ে হ্যাঁ তারা চোদ্দই ফেব্রুয়ারি কোন দিন, এটা এক মাস আগের পরিকল্পনা, নাউজুবিল্লাহ বাড়ির দিকে কন।
এবার আপনারা কয় এটার ভ্যালেন্টাইন ডে বলে, এটা বিশ্ব ভালোবাসা দিবস না বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব বেদ্যপ দিবস, বিশ্ব জিনা দিবস আছে না নেই? চোখে দেখা জিনা, হাতে ধরলেন হাতের জিনা হয়ে গেছে, ঠিক না বা ঠিক? এরপরে ছোটখাটো বড় জিনা আছে না নাই? ওরা স্লোগান দেখো, বিয়ে ছাড়া বউ চাই, বিয়ে ছাড়া বউ চাই, বউ ছাড়া সন্তান চাই, প্রেমিক প্রেমিকার জন্য নিরাপদ জায়গা চাই, টিএসসিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তাদেরকে অনার্স কোর্স চাই, নাউজুবিল্লাহ কন ভালোবাসার অনার্স কোর্স চায় তারা। রমনার বটমূলে কথা হবে ফান করলে, নাউজুবিল্লাহ হাতে বাড়ি যেগুলো। তাইলে এটা বিশ্ব জিনা দিবস কি কর? আচ্ছা এবার কোন স্যার, ভালোবাসা কি একদিন না সব দিন? আল্লাহকে ভালোবাসবো একদিন না সব দিন? নবীকে ভালোবাসবো একদিন না সব দিন? মা বাবাকে ভালোবাসবো একদিন না সব দিন? স্ত্রীকে ভালোবাসবো একদিন না সব দিন? স্ত্রী স্বামীকে ভালোবাসবো একদিন না সব দিন? তাইলে যাদের জীবনে ভালোবাসা নাই তারা দিন খলো করে একদিন ভালোবাসা পালন করে, কথা ঠিক না বা ঠিক? আল্লাহ আমরা তো নির্দিষ্ট কোনো দিন না, আমরা হত্তি দিন পরে ভালোবাসি, ক দেখা এই জন্য ভালোবাসা একদিন না সব দিন। আতুডেন কন আমনে আমি বিশ্ব ভালোবাসা বেহায়া বেদব বেদব দিবস জিনা দিবস পালন করব না। আমার যুবতী মেয়েকে চোদ্দই ফেব্রুয়ারি ঘরের মধ্যে তালা মারি আটকে রাখবো, আর হোলা যুবক হোলা ইকবেল্লারে হে দিন ঘরের মধ্যে তালা মারি রাখুক। আল্লাহ এই জাতির হেদায়েত দান করুক। রাগ হয়েছেননি? যে কথাগুলি বলছি প্রথম আমাকে আমাকে যতবার যতবার শুনেছেন সকলকে আমল করার তৌফিক দান করুন। হাযা মিন ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু।